আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটি হচ্ছে থাইল্যান্ডের ই-ভিসা অ্যাপ্লিকেশন। বাংলাদেশে পাসপোর্ট হোল্ডার হয়েও কিন্তু আপনি চাইলে ই-ভিসা সংগ্রহ করতে পারেন থাইল্যান্ডের। সেটা কিভাবে এবং কোথায় থেকে করতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কতদিন সময় লাগতে পারে, কি কি ডকুমেন্টস দিতে হবে, এই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আপনারা জানেন বাংলাদেশ থেকে থাইল্যান্ডের ই-ভিসা কার্যক্রমটি সেটা ডিসেম্বরের দুই তারিখ থেকে শুরু হবে জেনারেল পাসপোর্টধারী যারা আছেন তাদের জন্য, আর উনিশে ডিসেম্বর থেকে গভর্নমেন্ট পাসপোর্টধারী তাদের কার্যক্রম। কিন্তু এই মুহূর্তে আপনি সাধারণ পাসপোর্টধারী হয়েও কিন্তু আপনি চাইলে কিন্তু থাইল্যান্ডের ই-ভিসা সংগ্রহ করতে পারবেন কোনো ধরনের জটিলতা বা হ্যাসেল বিহীন। আর সেটা করতে হলে কি কি করতে হবে, সেটা হচ্ছে আপনাকে বাংলাদেশ ব্যতীত থার্ড কান্ট্রির কোনো একটা দেশের ভিসা আপনার কাছে থাকতে হবে। আপনার উনসত্তরটি দেশের থেকে কিন্তু ভিসা কার্যক্রম শুরু হয়েছে থাইল্যান্ডের ই-ভিসা, যেটি নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। আর সেক্ষেত্রে সেখানে আপনি যদি বাংলাদেশ থেকে আমরা যারা ভ্রমণ করতে যাই মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভিয়েতনাম, কম্বোডিয়া অথবা আপনার আদার্স কোনো কান্ট্রি থেকে যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই সকল দেশে যদি আপনি ভ্রমণ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে কিন্তু ওই দেশে থেকে কিন্তু থাইল্যান্ডের ই-ভিসা সংগ্রহ করতে পারবেন বিনা জটিলতায়। এখন জটিলতা যদি এড়াতে চান তাহলে কি করতে হবে, সেক্ষেত্রে আপনার লাগবে পাসপোর্টের স্ক্যান কপিগুলো লাগবে আপনার ফার্স্ট পেজ থেকে শুরু করে লাস্ট পেজ পর্যন্ত, অথবা আপনার ট্রাভেল হিস্ট্রি যেগুলো রয়েছে এই হিস্ট্রিগুলো লাগবে। এবং আপনি যে দেশ থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুরে গিয়েছেন মালয়েশিয়াতে, সে মালয়েশিয়াতে যাওয়ার পর আপনার ইচ্ছে হলো যে আপনি থাইল্যান্ড ঘুরে আসবেন, আপনি ই ভিসাটি সংগ্রহ করতে পারবেন মালয়েশিয়া থেকে। আর ই ভিসাটি সংগ্রহ করতে হলে আপনি যখন আপনি অ্যারাইভাল হয়েছেন আপনার যে সিলটি দিয়েছে সেই সিল পেজটি আপনাকে দিতে হবে অ্যাপ্লিকেশন করার সময়, এবং পাশাপাশি হচ্ছে আপনার যে মালয়েশিয়ার ভিসাটি রয়েছে সেই ভিসাটি দিতে হবে। যে হোটেলে উঠছেন সেই হোটেলের রিজার্ভেশন কপি, কপি ছবি, এগুলো দিয়ে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। হয়তো সেখানে আপনাকে ইন্টারভিউ ফেস করতে হতে পারে এম্বাসিতে গিয়ে, মানে সাক্ষাৎকারে ডাকতে পারে। তো আজকে তেমনি আমাদের একটা ফ্যামিলি, অর্থাৎ সাতজনের একটা ফ্যামিলি আমাদের মাধ্যমে মালয়েশিয়ার ভিসা করেছেন। তারা ফ্লাইট করেছেন উনিশ তারিখ। নয় জনের মধ্যে আমরা সাতজনের আজকে থাইল্যান্ডের ই ভিসার জন্য অ্যাপ্লাই করেছি। এখানে ছয় জনের একটা লিস্ট আছে বন্ধুরা। এই হচ্ছে থাইল্যান্ডের ই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার পর যে স্লিপটা আসে সেই স্লিপটা পেমেন্ট স্লিপ, ইনভয়েস, প্রত্যেকটা আলাদা আলাদা ইনভয়েস আছে যেটা আমরা দেখাতে পারি। এই সাতজনের আমরা কিন্তু মালয়েশিয়া থেকে মালয়েশিয়াতে যারা ভ্রমণ করতে গিয়েছেন আমাদের মাধ্যমে ভিসা সংগ্রহ করে এই ভিসার জন্য তারা অ্যাপ্লাই করেছে থাইল্যান্ড, মালয়েশিয়া থেকে থাইল্যান্ডের। তো মালয়েশিয়া থেকে থাইল্যান্ড যাওয়ার জন্য ই ভিসা সংগ্রহ করতে গেলে আপনার যে সকল ডকুমেন্টস লাগবে সেটাতে আপনি ক্লিয়ার হলেন। তো বন্ধুরা, যারা মালয়েশিয়া থেকে অথবা ভিয়েতনাম অথবা কম্বোডিয়া এই সকল দেশ থেকে আপনি থাইল্যান্ডের ই ভিসা সংগ্রহ করতে চান সেক্ষেত্রে সহযোগিতা নিতে পারেন আমাদের মাধ্যমে এশিয়া ট্যুরস এন্ড ট্রাভেলসে কল করে আপনি চাইলে কিন্তু সকল ডকুমেন্টস আপনি মেইলের মাধ্যমে প্রেরণ করে ব্যাংকের মাধ্যমে আপনি ডিপোজিট করে চাইলে আপনি ওইখানে বসে কিন্তু আমাদের সার্ভিসটি গ্রহণ করতে পারেন। এর বাইরে যদি আপনার no visa no fee service প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন যারা বাংলাদেশ থেকে যাওয়ার পূর্বেই আপনার থাইল্যান্ডের ই ভিসাটি সংগ্রহ করতে চান। এর বাইরেও কিন্তু জানুয়ারি দুই তারিখ থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।